নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনের জন্য বিরাট বড় খুশির খবর, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অনেকে মার্চ মাসের টাকা পায়নি, কারণ মার্চ মাস শেষ হতে চলেছে। মা বোনেরা প্রশ্ন করছে মার্চ মাসে টাকা পাবে কিনা। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোনেদের payment স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছে সে সকল মা বোনেরা কবে টাকা পাবে তা আজ দিন প্রকাশ করলো নবান্ন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি কবে টাকা পাবে তারও দিন প্রকাশ করলো নবান্ন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে, এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে সেটাও দিন প্রকাশ করলো নবান্ন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2021 সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছে। তাই মা বোনেরা অনেকে চিন্তিত আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা পাবে কিনা। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা খুবই চিন্তিত, কারণ মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত অনেক মা বোনেদের টাকা আসে, তার কারণ মা বোনেরা এই টাকা পেলে বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে সংসার কাজে লাগাচ্ছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করছে কবে থেকে টাকা পাবে, এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হতে পারে, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি কবে টাকা দেওয়া হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, নতুনদের টাকা কবে দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, মার্চ মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তার টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা, আর নতুনরা কি টাকা পাবে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি প্রকল্প যার দ্বারা প্রত্যেক মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে রাজ্য সরকার পাঠায়। মার্চ মাসের টাকা কবে আসবে সে নিয়ে মা বোনেদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ মার্চ মাসে এখনো পর্যন্ত অনেক মা বোন টাকা পায়নি। বিগত ফেব্রুয়ারি মাসে টাকা পেলেও মার্চ মাসে অনেক মা বোনের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে payment আন্ডার প্রসেস দেখাচ্ছে, আবার অনেক মা বোনের payment সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে কোনো টাকা আসছে না। তাহলে কি মার্চ মাসে টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন ঘোরাফেরা করতে শুরু করেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের মধ্যে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কাছে বর্তমানে একটি আয়ের উৎস। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করছে, কেউ আবার সংসার কাজে ব্যবহার করছে। তাই মার্চ মাসের টাকা এখনো না আসায় চিন্তা হচ্ছে মা বোনেদের। যে সকল মা বোনেদের এখনো মার্চ মাসে প্রকল্পের টাকা আসে, তাদের কবে টাকা আসবে বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেদের মাসিক আর্থিক সহায়তা পান, যা তাদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করছে। তবে সময় মতো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা না পেলে মা বোনেদের তবে সময় মতো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা না পেলে অনেক মা বোন সমস্যায় পড়েন, কারণ নির্দিষ্ট তারিখে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা না পেলে তাদের আরো আর্থিক সংকট বেড়ে যায়। যে সকল মা বোনেরা মার্চ মাসে এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা, মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই অর্থ দপ্তর মার্চ মাসে সকল মা বোনদের টাকার বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের ট্রেজারি থেকে সমস্ত জেলার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। শুধু তাই নয়, নতুন করে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হচ্ছে। নতুন আবেদনকারীদের মধ্যে যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষ মা বোন মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে। যে কারণে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে।
আগামী 28 তারিখের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী 28 তারিখের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। আর যারা নতুন করে আবেদন করছে, যাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ হয়ে গেছে, তারাও এই মার্চ মাসে টাকা পাবে। এবার আমরা দেখে নেব লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে। এখন এই প্রশ্ন ঘোরাফেরা করছে মা বোনেদের মধ্যে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে এই খবর মা বোনেরা বিভিন্ন মাধ্যম থেকে পাচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয় এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। এটা ঠিক যে 2026 সালে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, আর ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেয় রাজ্য সরকার। যেমন 2024 সালে লোকসভা ভোটের আগে টাকা বাড়ানো হয়েছিল, 2026 সালে বিধানসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে। প্রশাসনিক মহলে অনেকেই মনে করছে ভোটের 6 মাস আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা বৃদ্ধি ঘোষণা করতে পারে। সূত্রে মারফত জানা যাচ্ছে 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 2026 সালে বিধানসভা ভোট আছে, বিধানসভা ভোটের আগে 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত হতে পারে। এখনো পর্যন্ত সরকারি ঘোষণা করা হয়নি।
অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে সরকারিভাবে এখনো কোনো ঘোষণা করা হয়নি। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিল, যাদের তথ্য যাচাই বাছাই কাজ হয়ে গেছে, তারা এই মার্চ মাসের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলার যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, মার্চ মাসের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকুই ছিল আপডেট। পরবর্তী কী আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।